Hello viewers, আজকে আমি আপনাদের সামনে এন্ড্রয়েড ফোনের বিশটি গুরুত্বপূর্ণ সিকিউরিটি কোড নিয়ে আলোচনা করব। তো এই আলোচনার আগে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা যারা যারা আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে রাখেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিও দেখার শেষে দেখার শেষে আপনারা জিনিসটা করবেন, লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। প্রথমেই যেটা বলবো, রিসেট ফোন। রিসেট ফোন হচ্ছে এমন একটি বিষয়, সেটি হচ্ছে ধরেন আপনার মোবাইলে যদি মারাত্মক কোনো ভাইরাসের আক্রমণের কারণে অথবা কোনো অ্যাপ সেট আপ দেওয়ার কারণে যদি মোবাইল স্লো হয়ে যায় বা অ্যান্ড্রয়েড ফোনটি আপনার অনেক স্লো রানিং করছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রিসেট ফোন আপনাকে রিসেট ফোন দিতে হবে। তো সেজন্য আপনি যে কোডটি অ্যাপ্লাই করবেন সে কোডটি হচ্ছে star two seven six seven star three eight double five hash. তারপর হচ্ছে I M I M E I জানতে আপনাকে star hash zero six hash এই বাটন চাপতে হবে। লক স্ট্যাটাসের জন্য আপনাকে star hash seven four six five six two five hash. তারপর হচ্ছে ব্যাটারি এবং ফোনের বিস্তারিত তথ্যের জন্য আপনাকে চাপতে হবে star hash star hash four six three six hash star hash star. তারপর হচ্ছে এফটিএ ভার্সনের জন্য star hash star hash double one double one, তারপর হচ্ছে আবার hash star hash star. Touch screen কোডের জন্য যে জিনিসটা আপনি অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে star hash star hash two double six four hash star hash star. Vibrate and backlight টেস্টের ক্ষেত্রে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে star hash star hash zero eight four two hash star hash star. Hardware এবং সফটওয়্যারের ডিটেলস জানার জন্য আপনাকে যে বাটনগুলিতে চাপতে হবে সে বাটনগুলি হচ্ছে পর্যায়ক্রমে star hash one two five eight zero star three six nine hash. Diagnostic configure, এটার জন্য আপনাকে চাপতে হবে star hash nine zero nine zero hash. Dump step মোডের জন্য star hash double nine double zero hash. Camera তথ্য জানার জন্য star hash star hash three four nine seven one five three nine hash star hash আবার স্টার। তারপর হচ্ছে ফ্যাক্টরি হার্ড রিসেট, যেটি মেমোরি কার্ডের ক্ষেত্রে প্রযোজ্য, সেটি হচ্ছে আপনার ফ্যাক্টরি হার্ড রিসেট যাকে আমরা বলে থাকি। তো তার জন্য আপনাকে star hash star hash double seven eight zero hash star hash star. তো এই বাটনগুলো চাপার পরে আপনি ফ্যাক্টরি হার্ড রিসেট হয়ে যাবে। তারপর যে ডাটা কেবল কন্ট্রোলের জন্য আপনাকে চাপতে হবে star hash eight seven two five six four hash. G P S টেস্টের ক্ষেত্রে আপনাকে যে বাটনগুলি চাপতে হবে সে বাটনগুলি হচ্ছে পর্যায়ক্রমে star hash star hash one four seven two three six five hash star hash star.
ওয়াইফাই ম্যাক অ্যাড্রেসের ক্ষেত্রে star hash star two three two three three eight hash star hash star. Bluetooth ডিভাইসের ইনফরমেশন জানার জন্য star hash star hash two three two three three seven hash star hash star. র্যামের ভার্সনের জন্য র্যামের ভার্সন সম্পর্কিত তথ্য পাওয়ার জন্য আপনাকে star star hash star hash three two six four hash star hash star. Touch screen ভার্সনের জন্য star hash star hash two double six three hash star hash star. Display টেস্টের জন্য star hash star hash zero hash star hash star. তারপরে প্যাকেট লুপ টেস্টের ক্ষেত্রে star hash star hash zero two eight three hash zero star hash star. তো মূলত হচ্ছে এই হচ্ছে আজকের টিউটোরিয়ালের মূল বিষয়বস্তু ছিল। এই কোডগুলি আপনারা অ্যাপ্লাই করে বিভিন্ন বিষয়ে অ্যান্ড্রয়েড ফোনের বিভিন্ন বিষয়গুলো জানতে পারবেন, আর অ্যান্ড্রয়েড ফোনের এই সিকিউরিটি কোডগুলো দ্বারা আপনি অনেক সমস্যার সমাধানও করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ।